সমাজ থেকে বিচ্যুত হয়ে আত্মহননের পথ বেছে নিচ্ছে বর্তমান প্রজন্ম। তাই বর্তমান প্রজন্মকে রক্ষার্থে গেটকিপার ট্রেনিং এর আয়োজন করা হয় স্টুডেন্ট হেলথ হোমের পক্ষ থেকে। মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদনে এই কর্মশালার আয়োজন করা হয়। বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞরা এবং স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন এদিনের এই কর্মশালায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. নানান মানসিক অবসাদে সমাজ থেকে বিচ্যুত হয়ে আত্মহননের পথ বেছে নিচ্ছে বর্তমান প্রজন্ম। তাই বর্তমান প্রজন্মকে রক্ষার্থে গেটকিপার ট্রেনিং এর আয়োজন করা হলো স্টুডেন্টস হেলথ হোমের পক্ষ থেকে। মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদনে এই কর্মশালার আয়োজন করা হয়। বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞরা এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন এই কর্মশালায়। কিভাবে বোঝা যাবে একজন ছাত্র বা ছাত্রী আত্মহননের পথ বেছে নিচ্ছে, সেই সমস্ত বিষয়গুলি চিহ্নিতকরণেই এই কর্মশালার আয়োজন করা হয়।
আজকের প্রোগ্রামের মূল বিষয় হচ্ছে গেটকিপার ট্রেনিং। এই গেটকিপার ট্রেনিং হচ্ছে একটা ওয়ার্কশপ অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য, মূলত যারা আমাদের সন্তান এবং সন্তানসম ছাত্রছাত্রীদের প্রতিনিয়ত দেখভাল করে থাকি আর কি। গেটকিপার ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হলো বর্তমান যুগে ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন মানে সে শহরে হোক কিংবা গ্রামে, তার কারণ হয়তো আলাদা, কিন্তু দেখা যাচ্ছে আত্মহত্যার প্রবণতা তাদের মধ্যে ভীষণভাবে বেড়ে চলেছে। তাই অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকারা কিভাবে এদেরকে চিহ্নিত করে, অর্থাৎ আমার কোন শিক্ষার্থী, আমার কোন সন্তান ঠিক সঠিক তার সামাজিক জীবন, তার স্বাভাবিক আচরণ থেকে বিচ্যুত হচ্ছে বা সেই দিকে এগিয়ে যাচ্ছে, সেই বিষয়ে আমরা কিভাবে সচেতন হব এবং তাদেরকে আটকাবো, এইটাই এই নিয়ে আর কি সচেতনতার উদ্দেশ্যে আমাদের এই গেটকিপার ট্রেনিংয়ের আয়োজন স্টুডেন্টস হেলথ হোম বহরমপুরের আঞ্চলিক কেন্দ্রের পক্ষ থেকে। মোবাইলের তো একটা ভূমিকা আমরা মানে অস্বীকার করতে পারি না অবশ্যই। তো আমরা আর কী কী দেখে বুঝবো তার সমস্তটা কিন্তু আমরাও অনেক সময় বুঝে উঠতে পারি না, এই বিষয়গুলো আমাদের মধ্যেও কিছু অভাব থেকে যায়। তো সেই বিষয়ে যাতে আমরা আরও বেশি অ্যালার্ট হতে পারি তার জন্যই আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছে এই ট্রেনিংটা নেবার জন্য।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.